দেখেন খুবই স্ট্রংলি ভাবে শরীরের শক্তি দিয়ে কিন্তু আপনার ঘষাঘষি করছে, এগুলো কিন্তু ওঠার কোনো সম্ভাবনা কোনো চান্স নেই, ঠিক আছে?
জি, তারপর কিন্তু কোটিংটা একদম কিছুই হয় নাই।
না না, কিছু হবে না। যেটা কোম্পানি থেকে আপনার 30 বছরের গ্যারান্টি দেওয়া আছে। যদি 30 বছরের মধ্যে যদি কোটেকটা উঠে যায়, হ্যান্ডেল ভেঙে যায়, রিং প্লেটের যদি কোনো প্রবলেম হয় আমরা চেঞ্জ করে দিব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আপনার 85% ওয়েল সেভিং। হ্যাঁ,
ভাই আজকে আমাদেরকে কি দেখাচ্ছেন?
আজকে দেখাবো আপনাকে অরিজিনাল ডিজনি কোম্পানি ইটালির হানিকমের কিছু প্রোডাক্ট। হ্যাঁ জি জি হ্যাঁ, এগুলো আপনার এটা হানিকমের যেটা একবার অরিজিনাল, যেটা লেজার কাট ফ্রম ইটালি লেখা আছে আপনার খোদাই করে, এটা কিন্তু আপনার 316 গ্রেড।
আচ্ছা, একটু ডিটেইলস আমাদেরকে বলে দিবেন সবকিছু।
এটার মধ্যে কিন্তু বাজারে আপনার অনেক রকমের অনেক কোয়ালিটি বের করছে, যেগুলি কিন্তু এখন আপনার বর্তমান স্বাস্থ্যসম্মত না, প্লাস এগুলো কিন্তু আপনার অরিজিনালটা না।
জি
হ্যাঁ, আর আমাদের এখানে আপনার লেখা আছে, আপনার যে খোদাই করে দেখেন, এই যেখানে লেখা আছে আপনার 100% ফ্রুট গ্রেড কোয়ালিটি, 85% ওয়েল সেভিং, ঠিক আছে? এটা 28 সেন্টিমিটার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার ভিতরে আপনার যে কোনো খুন্তি চামচ দিয়ে এটা ব্যবহার করবেন। আমি দেখি যে আপনাকে এই স্টিকারটা আমি এখানে উঠাই, হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আপনার ছুরি চাকু দিয়ে ঘষে আপনার সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনার এই চামচ কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখেন একবার অরিজিনাল, দেখেন দেখছেন, আমি কিন্তু ওই যে আপনার নর্মাল যেভাবে ছুরিটা ঘষি আমি কিন্তু ওইভাবে ছুরিটা ঘষি নাই, আমি কিন্তু খুবই স্ট্রংলি ভাবে শরীরের শক্তি দিয়ে কিন্তু আপনার ঘষাঘষি করছি। এগুলো কিন্তু ওঠার কোনো সম্ভাবনা কোনো চান্স নেই, ঠিক আছে?
জি, তারপর কিন্তু কোটিংটা একদম কিছুই হয় নাই।
না না, কিছু হবে না। যেটা কোম্পানি থেকে আপনার 30 বছরের গ্যারান্টি দেওয়া আছে। যদি 30 বছরের মধ্যে যদি কোটেকটা উঠে যায়, হ্যান্ডেল ভেঙে যায়, রিং প্লেটের যদি কোনো প্রবলেম হয় আমরা চেঞ্জ করে দিব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আপনার 85% ওয়েল সেভিং। হ্যাঁ, যেখানে আপনার মাসে 5-6 কেজি তেল খান, এখানে আপনার সর্বোচ্চ 2 কেজি তেল লাগবে এটার ভিতরে, ঠিক আছে? এটা রুটি, পরোটা, মাছ টাছ থেকে শুরু করে সব ধরনের খাবার আপনারা এটার মধ্যে রান্না করতে পারবেন। এরপর থাকবে হচ্ছে আপনার একটা ফ্রাই প্যান। এটা ফ্রাই প্যানটা দেখেন, এগুলো আপনার খুবই চমৎকার একটা ফ্রাই প্যান। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আপনার সব ধরনের সাইজ, এটা আপনার সাইজ হবে আরো 26 হবে, 28 হবে, 30 হবে, 3 থেকে 4টা সাইজ হবে। আপনার যা যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, আমরা কিন্তু প্রোডাক্ট আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে প্রোডাক্ট আপনার দিতে পারবো। হ্যাঁ, আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের নিচে কিন্তু আপনার এই যে ইটালি লেখাই আছে, একদম দেখেন খোদাই করে 316 grade from Italy, 100% laser cut করায়। এই বাংলাদেশে সর্বপ্রথম ডিজনি কোম্পানি এটা নিয়ে এসে বাজারে সব থেকে উন্নত মান করে, ঠিক আছে? এটা আপনার লিড সহ। আর প্রাইস গুলো আমি আপনাদের ভিডিও কলে আমরা বলে দিব, আপনারা যখন প্রাইস গুলো জানতে চাইবেন তখন আমরা ভিডিওতে আপনাদের বলে দিব। আপনার এখানে কড়াই একটা আছে আপনার 28 সেন্টিমিটার, এই 28 সেন্টিমিটার কড়াই, সেটা 28 হবে, 30 হবে, 32 হবে। কড়াই লাগলে আপনি কিন্তু কড়াইটা নিতে পারবেন। খুবই চমৎকার প্রত্যেকটা প্রোডাক্ট ছুরি চাকু দিয়ে ঘষে নিবেন। যদি আমার প্রোডাক্টে কোনো প্রবলেম হয় আমরা সম্পূর্ণ প্রোডাক্ট আমরা চেঞ্জ করে দিব। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট, আর এগুলো কিন্তু খুবই হেভি ওয়েট। আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে থিকনেসটা মোটা, এটা সিজলিং এর মতন কাজ করবে যখন আপনার চুলে রান্না করবেন। আর এটা কিন্তু আপনার পৃথিবীর যেই কোনো চুলে রান্না করতে পারবেন, যেই কোনো চুলায়। আপনার নির্ধারিত কোনো চুলা যে রান্না করতে হবে এমন কোনো কথা নেই। আপনার বাসা বাড়িতে গ্যাস থাকুক, স্টোভে চুলা থাকুক, লার্কি চুলা থাকুক, যে কোনো চুলা আপনার ব্যবহার করতে পারবেন। আর এখানে আপনার ধোয়া বা কোনো কালি টালি উঠবে না, ঠিক আছে? যদি মাটির চুলা রান্না করেন কোনো কালি পড়বেন, জাস্ট একটু টিস্যুতে মুছা দিবেন, আবার আগের মতো নতুন হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 28 সেন্টিমিটার একটা সসপ্যান। তো প্রাইস গুলো কিন্তু আমি বারবার বলতেছি, প্রাইস গুলো কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আপনারা যখন কল করবেন আমরা প্রাইস গুলো আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে? আর এটার ভিতরে কিন্তু আরেকটা সাইজ হবে, তিনটা একটা সেট হবে। এই যে 40 সিএম, যেহেতু আমরা সামনে আপনার ঈদ চলে আসতেছে, ঠিক আছে, রোজার মানে একটা অফার দিয়ে দিব আমরা এর সেটটা। এটা আমাদের চাইলে কিন্তু একটা আলাম খাসি রান্না করতে পারবেন, এটা 40 সেন্টিমিটার। চাইলে একটা আলাম খাসি রান্না করতে পারবেন, ঘরে একটা ঘরোয়া অনুষ্ঠান করতে পারবেন। হ্যাঁ, মেহমান টেহমান, আপনার যদি কোনো মেহমান টেহমান আসে ঘরে ছোটখাটো একটা পিকনিক করতে পারবেন, ঠিক আছে? 40, 36, 32 তিনটা সাইজ হবে। এটা কিন্তু আমাদের স্টক কিন্তু আপনার খুব সীমিত। যারা এই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ ইন্ডাকশন লেজার প্লেট করা আছে, 30 বছরের গ্যারান্টি। যদি এই প্রোডাক্ট 30 বছরের মধ্যে ভেঙে যায়, ফেটে যে কোনো সমস্যা হয়, আমরা চেঞ্জ করে দিব। টাকা দিয়ে জিনিস কিনবেন, দেখে শুনে বুঝে কিনবেন। ওই যে কম দামে পেয়ে জিনিস কিনবেন, দুদিন পরে আফসোস করবেন, হ্যাঁ হ্যাঁ কি কিনলাম। তো এর প্রোডাক্ট এখানে সাইজ গুলো দেখাই দিই, এই যে সাইজ গুলো দেখেন, দেখছেন একদম বিগ সাইজ। আর একটা প্রোডাক্ট কিনবেন, কোম্পানি তো 30 বছর দিচ্ছে, আপনি হাতে নিলে বলবেন যেগুলো 200 বছরে কিচ্ছু হবে না। এই যে 32টা দেখেন, অনেক চমৎকার, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো আল্লাহর রহমতে ব্যবহার করবেন, সারা জীবন এরকমই থাকবে। তো এই প্রোডাক্ট গুলো নিতে হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি আছে। আর আমরা অগ্রিম কোনো পেমেন্ট নেই না। যদি কোনো কিছু পছন্দ হয় ফোন করবেন, পাশে পাঠিয়ে দিব, মাল হাতে বুঝে পাবেন, তারপর পেমেন্ট করবেন।